প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সোমবার বিশ জানুয়ারি ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের আয়োজনে তারুণ্যের উৎসব পিঠা তারুণ্যের মেলা। মেলার মাঠ প্রস্তুতি কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। হচ্ছে ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের স্থপতি।
কিন্তু আমরা জানি যদি ভুলে শুনে যদি দেওয়া যায় কেন গিয়া।
মেলার মোটামুটি কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখতেছেন সবাইকে মেলার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। হচ্ছে মেলার মেইন গেট, কলেজের মেইন গেট এখনো সাজানো হচ্ছে, মোটামুটি কাজ কমপ্লিট এর পথে। কিছুক্ষণের মধ্যে উপজেলা নির্বাহী কর্মকর্তা হুমায়ুন উদ্বোধন করবেন, মেলা উদ্বোধন করবেন। মূলত এখানে আজকে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, এই স্লোগানকে সামনে রেখে এই স্লোগান দিয়েই শুরু হচ্ছে নতুন বাংলাদেশের তারুণ্যের উৎসব, পিঠা উৎসব এবং মেলা। মেলাতে অংশগ্রহণ করছেন তিতাস উপজেলা মাধ্যমিক স্তরের প্রায় পঁচিশটি স্টল, মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজের স্কুল অ্যান্ড কলেজের মধ্যে পঁচিশ পঁচিশটি স্টল এখানে প্রস্তুত করা হয়েছে এবং প্রত্যেক স্টলে বিভিন্ন স্টলে বিভিন্ন পিঠা দিয়ে সাজানো হবে এবং বিভিন্ন ইয়ে দিয়ে সাজানো হবে। আমরা দেখতে পাচ্ছি একটা গ্রামীণ ঐতিহ্য তারুণ্যের মেলা, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্য মেলা। কুটুমবাড়ি নামে একটি প্রতিষ্ঠান, কুটুমবাড়ির একটি নাম। এটা হচ্ছে মূলত ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ গার্লস কলেজের কলেজের স্টল। এখানে বিভিন্ন দেশীয় সাংস্কৃতিক দিয়ে সাজানো হয়েছে। যেমন এই যে আমরা একটা সময় এটাকে হেওয়াত বলি, হেওয়াত আমাদের বাসায় একটা সময় এই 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 হেওয়াত দিয়েই পানি দিত, জমিতে পানি দেওয়া হতো। তারপরে এই যে পলো ঐতিহ্য, এই পলো দিয়ে মাছ ধরা হতো।
এবং আমরা দেখছি কি বাউই পাখির বাসা, বাউই পাখির বাসা। ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের স্টল থেকে আমরা এই এই ধারণা নিচ্ছি। এদিকে এদিকে আছে আছে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে কাপারি, যেটা হয় গরুর মুখ দিয়ে। যখন আমরা হাল চাষ করতাম লাঙ্গল এবং কাপারি দিয়েই এগুলো আসলে তখনকার আমলে করা হতো। এখনো হয়তো সচরাচর এগুলো দেখা যাচ্ছে না বা দেখতে পাচ্ছিও না আমরা। আছে বিভিন্ন রকমের জিনিসপত্র, যেমন এই যে হারিকেন, যেটা অনেক আগে থেকে মানে বিলুপ্তির পথে, মানে বিলুপ্তির পথে প্রায়। তারা সাজিয়েছে বিভিন্ন রঙ বেরঙের জিনিসপত্র দিয়ে, বিভিন্ন দেশীয় সাংস্কৃতিক দিয়ে, দেশীয় জিনিসপত্র দিয়ে। এই হচ্ছে গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের স্টল। এখানেও বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা জিনিস নিয়ে আসছে, দেশীয় দেশীয় পণ্য। যেরকম স্যার কি অবস্থা, কেমন আছেন?
এই তো স্যার, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? এখনো সাজাইতেছেন না?
এই তো আনলাম আর কি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেশীয় সংস্কৃতি, পাতলা, এরপরে আছে কুলা, চালুন, অনেকদিন পর কাঁসার একটা কলসি, কলসি দেখা যাচ্ছে। এটা হচ্ছে গাজীপুর সরকারি মডেল হাই স্কুল অ্যান্ড কলেজের স্টল। এখনো সাজানো হয়নি, সাজাইতেছে, অল্প কিছুক্ষণের মধ্যে সাজানো হয়ে যাবে। এবং বিভিন্ন স্টলে সবাই সাজানো গুছানো ভাবে সাজাইতেছে। বই বিক্রয় কেন্দ্র, এটা হচ্ছে গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসার স্টল, যেটা বই এখানে শুধু বই বিক্রি বিক্রি হবে, কোরআন হাদিস বই, আদর্শ লিপি, যে আদর্শ লিপি, হ্যাঁ, এবং সব ধরনের কোরআন হাদিস থেকে আরম্ভ করে সব ধরনের বই এখানে পাবেন।
সবকিছু আছে, সব ধরনের বই আছে।
এটা হচ্ছে গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসা। এটা হচ্ছে পুঁথিঘর, এটাও একটা বই কেন্দ্র। এটা হচ্ছে জিয়ারকান্দি হাফিজিয়া ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে।
বুঝেন না কেন?
এটা হচ্ছে বাংলা সংস্কৃতির ঐতিহ্য, মঙ্গলকান্দি ইসলামী মাদ্রাসা। হুজুর, আপনাদের আপনাদের বাংলা সাংস্কৃতিক ঐতিহ্যের কি কি আছে, কি কি আছে আপনাদের এখানে? আমরা কি কি পাচ্ছেন, কি কি দেখাতে পারতেছেন আমাদেরকে?
আমাদের গ্রামীণ ঐতিহ্য, বাংলার বাবুই পাখির বাসা, মাতলা, কৃষকের জিনিস, লাঙ্গল আছে, খরম আছে, এই সাইকেলটাও আছে, হারিকেন আছে, কুপিপাতি আছে, হ্যাঁ, কিছু মৃৎশিল্প আছে।
আচ্ছা আচ্ছা, খরম আছে না? এই যে খরম, যেগুলো আগে মানে আমরা আচ্ছা আমরাও দেখি নাই।
তারপর পালকি আছে। এই
আমার দেখা মতো আমি একজনকে দেখেছিলাম আমাদের এই যে গ্রামে একজন পড়তো যিনি, যে ওনার
কি কি আছে নাম বলবো একজন জিজ্ঞাসা করবেন, ঠিক আছে? এই সাজিদ দাঁড়াও তুমি ওখানে দাঁড়াও।
এই হুজুর, আপনাদের এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে, কি কি মানে প্রদর্শন করতেছেন আপনারা? আমরা মেলা উপলক্ষে মেলাতে মেলাতে তারুণ্যের উৎসবে মেলাতে
এই নামাও,
জি, আমরা প্রাচীন জিনিস।
বলো বলো নামগুলো বলো।
সব কি প্রাচীন জিনিস?
হ্যাঁ, প্রাচীন
জি, প্রাচীন।
আমাদেরকে দুই একটা নাম বলে, আমাদেরকে দুই একটা নাম বলে, সাংস্কৃতিক দুই একটা নাম বলেন এবং দেখান।
শুধু না, এই সংস্কৃতি সংস্কৃতি আছে। বলো বলো দেখি বলো,
সাজিনা সানা বলো।
এটা ঐতিহ্যবাহী ঢেকি আর এটা গরম আমাদের ঐতিহ্যবাহী কাঠের খড়ম।
জুড়ে বলো। কাঠের হাতে উঠাও, উঠায় ধরো, দেখাও।
আগের মানুষের আগের মানুষ এগুলা ব্যবহার করতো, এগুলা পায়ে দিয়ে যাতায়াত করতো।
আগের মানুষ না, এটা কোথা থেকে উঠেছিল? এটা হচ্ছে দুই হাজার ইয়া কি যেন বলে দুই হাজার তেরোশো তিন সালে, সরি দুঃখিত, তেরোশো তিন সালে বাংলা শাহজালাল উনি তুরস্ক থেকে সিলেটে এই খরম পায়ে দিয়ে এসেছিলেন, ওখান থেকে এই খরমের ব্যবহার শুরু হয়।
তেরোশো তিন বাংলা সালে ধরো, সাজিদেরকে ধরো,
আচ্ছা, এটা দেখছি, এটা দেখছিলাম, এই যে এটা, এটা এটা কি আপনাদের?
জি, এটা
এটা কি?
এটা বাংলার
নাঙ্গল,
লাঙ্গল, লাঙ্গল। আচ্ছা আচ্ছা,
ঐতিহ্য,
এটা এটা দিয়ে
বাংলা
লাঙ্গল জোয়ার
মানুষ জমি চাষ করতো।
জমি চাষ করতে, হ্যাঁ একটা
জি, এটা নাঙ্গল, কৃষকেরা এটা দিয়ে জমিতে ফসল চাষ।
কৃষকেরা জমি চাষ করতে এবং প্রাচীন প্রাচীন ঐতিহ্য এটা
তারপরে মাতাল
এটা হচ্ছে প্রাচীনকালে মানুষের ওই যে ধূমপান করতো সেই
উক্কা, উক্কা।
দেখো
হুক্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ইয়ে করতেছিল এবং প্রাচীন
এটা আমরা পরবর্তীতে উপস্থাপন
মাটির মাটির জিনিসগুলো এটার উপরে রাখো।
জি রাখ।
এটা হচ্ছে মঙ্গলকান্দি ইসলামিয়া কামিল মাদ্রাসা, মাদ্রাসার স্টলে
হবে নামগুলো যান
ঠিক আছে।
এই পুরানো ঐতিহ্য ধরে তুলে এনেছিলেন তারা।
নামের লিস্ট দেখি সাজিদ,
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা করে দেখাই, যেমন একটা হচ্ছে ডেকি, এ হচ্ছে খরম, এ হচ্ছে খরম, তারপর হচ্ছে লাঙ্গল, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে যে আস্তে আস্তে চলে যাচ্ছে হারিকেন, তারপর আসলে এগুলো তো নাই এখন, এই যে এই যে খরম, খরম তো নাই।
নামাও নামাও, সুন্দর করে এখানে বিছাও, এখানে বিছাও, ওটার মধ্যে বিছাও, কোন কথা আছে? এই ওটা দেখেছো কেন?
এই যে কাকতারুয়া, আর কাছে গ্লাস, এই যে হচ্ছে কাকতারুয়া, তারা কাকতারুয়া নিয়ে আসছে, যেখানে মানে আগে আমাদের ওই যে জমিতে দেওয়া হতো ইঁদুর, ইঁদুরে এবং ইয়া ইয়াতে যখন জমি নষ্ট করতো তখন এই কাকতারুয়ার মাঝে মধ্য
এটা হচ্ছে গ্লাস, কাকতারুয়া।
এখনো ব্যবহার করা হয় এটা।
দিয়ে মধ্য দিয়ে আমরা ওই ইঁদুর এবং ইয়া জমি নষ্ট করে, ফসল নষ্টকারী পাখি, বিভিন্ন জিনিসগুলো তাড়ানোর জন্য তাড়ানোর জন্য যে ব্যবস্থা ছিল এটা এই কাকতারুয়া দিয়েই অনেক সময় ইয়া ইয়া করা হতো, তাড়ানো হতো। যাক, ওই কাকতারুয়া নিয়ে আসছেন, আবার নিয়ে আসছেন পালকি। এই যে দেখতে পাচ্ছেন আগের দিনের ইয়ারা রাজা বা বড়লোক যারা যারা ছিল, ধনী ধনাঢ্য পরিবার ছিল, তারা এই এই পালকি দিয়ে বিয়ে করতে যেত বা বিয়ে আনতো, বধূ বধূকে সাজিয়ে আনতো, বধূকে পালকি দিয়ে নিয়ে আসতো। যাই হোক, আমরা অনেক পুরনো ঐতিহ্য কিছু পেয়ে গেলাম আমাদের মঙ্গলকান্দি ইসলামিয়া কামিল মাদ্রাসার স্টলে। আপনাদেরকে আমরা আস্তে আস্তে দেখাবো। আরো আরো স্টল আছে প্রায় তিতাস উপজেলার পঁচিশটি মাধ্যমিক স্কুল এন্ড কলেজের সমন্বয়ে এই আজকের এই মেলা, তারুণ্য তারুণ্যের মেলা আস্তে আস্তে মেলা জমে উঠতেছে। এখনো মেলা সাজানো আছে। আপনাদের এখানে কি আছে ভাই? গ্রামীণ লোকশিল্প প্রদর্শনী। এটা হচ্ছে কাবাসকান্দি মডেল একাডেমি, তিতাস, কুমিল্লা।
কাপাসকান্দি মডেল একাডেমির মধ্যে এই আপনাদের ঐতিহ্য কি আছে, কি কি নিয়ে আসছেন? এখন সাজান নাই না?
হ্যাঁ, সাজাইতেছি আমার সময়।
মানে গ্রামীণ লোক শিল্প শিল্প লোকশিল্প এখনো তারা সাজান নাই, তারা সাজানো ব্যস্ত আছেন। হয়তো কিছুক্ষণের মধ্যে আবার আমরা আসবো, দেখবো। আমাদের ইউনো স্যার আসবে এবং উদ্বোধন হবে, উদ্বোধন হলে হয়তো দেখতে পাবেন। এই গ্রামীণ জীবন, আহ্বান যে গ্রামীণ জীবন, আমরা এখন গ্রামীণ জীবনে আসছি। গ্রামীণ জীবনে কি কি আছে,
আর একটা বসবাস করতে গ্রাম্য জীবনে যা যা প্রয়োজন তাতে আছে। বিশেষ করে আমরা যেগুলা হচ্ছে কি
মানে আমরা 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 জানতে চাচ্ছি জানতে চাচ্ছি যে ঐতিহ্য কি আছে, যে এমন ছিল গ্রামীণে যে আমরা এখন ওই জিনিসটা আমাদের কাছে এখন আমরা খুব কম দেখি বা বিলুপ্তির বিলুপ্তির পথে বিলুপ্তির পথে।
খুব কম থেকে, সেটা হচ্ছে আমাদের ওই যে নাঙ্গলটা একটা নাঙ্গল, সেটা হচ্ছে যে পায়ের নাঙ্গল এখন বিলুপ্তির পথে।
হ্যাঁ,
আমাদের নাঙ্গল আছে, এটা হচ্ছে পায়ে এখন হারিয়ে গিয়েছে বললেই চলে। এই নাঙ্গল হচ্ছে আপনার সচরাচর কোথাও এখন আর দেখা যাচ্ছে না।
একটা সময় আমরা লাঙ্গল দিয়ে দেখতাম, আমাদের আমাদের দাদারা, চাচারা, বাবারা পর্যন্ত দেখেছি যে লাঙ্গল দিয়ে প্রতিদিন সকালে ভোর ভোরে গরু এবং লাঙ্গল নিয়ে হাল চাষ করত।
তারপর হচ্ছে আমরা
এখন এই লাঙ্গল এখনকার মানে আমাদের এই দুই হাজার পঁচিশ সালের বিংশ শতাব্দীর পর থেকে এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে, এখন প্রায় বিলুপ্তি, এখন আর সচরাচর দেখা যাচ্ছে না আমাদের এলাকায়। জানি না বাংলাদেশের।
আরেকটি হচ্ছে যেটা যেটা হচ্ছে আমরা বলে থাকি যে কাইল মসুর, কিন্তু আপনি একটা সচরাচর পাচ্ছেন না, যেটা হচ্ছে সবাই চাউলটা গুঁড়া করার জন্য মিশিং এ চলে যায়। ডাইল এখন আর কেউ কাইলে দোকে না, সেটা হচ্ছে মিশিং এ কুড়িয়ে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঘুরে নিয়ে আসে।
তো সেই আমরা কাইল মসুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা যে বিষয়টা হচ্ছে আকর্ষণ, এখন এই যে পলিথিন পায়ে দেখাই যায় না, কারণ মাছ ধরার জন্য আগে আগে একটা বেশি প্রয়োজন ছিল, এখন হচ্ছে এই পলটা দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে এই পল ছিল আমাদের।
যাক যাক
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে এটা এটা এখন হারিয়ে গিয়েছে বললেই চলে।
যাক,
এখনকার জেনারেশন যারা আছে তাদেরকে যদি বলেন এটা কি ঝুঁকি কি, কেউ বুঝবে না, কারণ এটা হচ্ছে মুরগি পালার জন্য, এইগুলি হারিয়ে গেছে বললেই চলে। তো আমরা এরপর হচ্ছে আরেকটা খুব যেটা হচ্ছে আমাদের কাছে রেয়ার বললেই চলে রত্ন, সেটা হচ্ছে কি আলতা।
আলতা
এখন কিন্তু আপনাকে যদি ভাই প্রশ্ন করে যে শেষ কবে আর দেখছেন মানুষকে আলতা দিয়ে মাছ ধরার, আপনি প্রায় কয়েক বছর আগে চলে যেতে হবে, কারণ এই আলতা নাই বলে চলে এখন।
না, কয়েক কয়েক যুগ আগে যেতে। হ্যাঁ, মানে আমাদের এলাকায় নাই, কিন্তু আমাদের এলাকায় নাই, আমাদের আমাদের এলাকায় খুব বিলুপ্তির পথে প্রায়।
নাই আমাদের এলাকাতে নাই, আমাদের এলাকায় এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়। এরপর আরেকটা বিষয় হচ্ছে এই যে কনিজাল, এই যে কনিজালটাতে আমরা মাছ মারতাম, এখন কিন্তু সেই কনিজালটা দেখা যায় না বললেই চলে, এটা কিন্তু প্রায় হারিয়ে গিয়েছে।
কোনি জাল,
জেলারে কিন্তু ওই যে আপনার কি যে বলে বড় বড় জাল দেখেন মাছ, কিন্তু কনিজাল দেখা যায় না। কনিজাল আর হচ্ছে ঠেলি জাল, আমাদের একটা ঠেলি জাল আছে, এটা আমাদের আঞ্চলিক ভাষায় ঠেলি জাল বলি আমরা, ঠেলি দিয়ে মাছ ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ছয় সাতটা জিনিস আছে এগুলো হচ্ছে প্রায় বিলুপ্তির পথে। আর আমি বলবো আমাদের তিতাসের নাই বলে চলে এখন।
আচ্ছা, আমরা আবার আস্তে আস্তে আসবো, পরে আসবো। এখনো আসলে স্টল সাজানো হয় নাই, পুরোপুরি সাজানো হয় নাই। এটা হচ্ছে গ্রামীণ শিল্প লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়, তারাও এখনো সাজাইতেছে। সাজানো শেষ হলে আবার আবার পুনঃ আসবো। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা ম্যাডাম আসবেন, এসে মেলা উদ্বোধন করবেন। আজকের এই বিশে জানুয়ারি তারুণ্যের উৎসব মেলার, তারুণ্যের মেলার উদ্বোধন করবেন। এই mini restaurant Genius Cadet School and College, আমরা এখন ওয়ালাইকুম সালাম, জিনিয়াস স্কুল অ্যান্ড কলেজের স্টলে আসছি। আপনাদেরকে একটু দেখাই, তারা এখনো হয়তো সাজানো হয় নাই, কার্যক্রম এখনো চলতেছে। যাই হোক, আমরা এখানে আমরা কিছুক্ষণ পরে এই রেস্তোরাঁতে, মিনি রেস্তোরাঁতে হয়তো খেতে আসবো। আপনাদের এখানে কি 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 তৈরি করতে করতেছেন?
আমাদের সব ধরনের আইটেম, পিঠা থেকে শুরু করে হাঁসের মাংস, সাদা রুটি, গরুর কলিজা ভুনা থেকে, আর গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে দই চিরা।
দই চিরা।
হ্যাঁ, দই চিরা, আর হচ্ছে ওই দিক দিয়ে হচ্ছে হাঁসের মাংস, তারপরে গরুর কলিজা ভুনা, সাদা রুটি, তারপরে বিভিন্ন আইটেমের রেস্টুরেন্টে
বিভিন্ন আইটেমের পিঠা হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোমো।
আমাদের চিকেন মোমো থাকবে।
আপনারা কেউ খেতে চাইলে হাঁসের মাংস, মোমো, এরপরে দই চিরা খেতে চাইলে আইসা পারেন, আইসা পারবেন। এরপর গরুর কলিজা বোনা, এরপরে সাদা রুটি, আইসা পারবেন mini restaurant Genius Cadet School and কলেজের স্টলে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো উদ্বোধন হবে। এই হচ্ছে engineer Harun Rashid girls college, আর ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের তত্ত্বাবধানে আজকের এই মেলা। এ হচ্ছে গেট, এ হচ্ছে কলেজের প্রাঙ্গণ, ও হচ্ছে কলেজের।
আসলে এখানে আসতে হলে আপনাকে বলতে, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে নামতে হবে ইঞ্জিন বললে হবে করিকান্দি স্টেশন আর আগে করিকান্দি স্টেশনের একশো ফুট আগে কামাল মেডিকেল কলেজের কামাল মেডিকেলের হসপিটালের সামনে এসে নেমে আপনার যেতে পারবেন মেলাতে। বা কড়িকান্দি স্টেশন নেমে বললে বললে হবে যে ইঞ্জিনিয়ার হানিফ গার্লস কলেজ, এবং সামনে একটা আপনাদের ইয়ে আছে যে ম্যাডাম কি নিয়ে যেতেছেন? ওয়ালাইকুম সালাম। রসমালাই দিলে যেতেছেন? এই সেই আমাদের কি অবস্থা স্যার, ভালো আছেন?
কেমন আছেন?
হ্যাঁ কাকা ভালো আছো? এই হচ্ছে লোকেশন।